টুনটুনি টুনটুনি ঠিক আছে নি? জিলাপি আসেনি? ও জিলাপি আসেনি মানে অবশ্য জিলাপি আছে। সুন্নিয়তের দরবারে জিলাপি, মিষ্টি, বিরিয়ানি সবগুলো আছে। হ্যাঁ, সবগুলো সুন্নিদের মাঝে ইনশাআল্লাহ থাকে। রেজাউল করিম আবার আর আসতেছে, এটা আপনার বোনের জামাই মনে হয়। এখানে আগে ঘরে মানতো আজা করো, আমরা পরে আসব। সানি লিওনের সাথে এটা কোন সানি লিওন, এটা কেডা? জাহাঙ্গীর হুজুরের চরিত্র ফুলের মতো পবিত্র, মারহাবা। জমির ভাই, আলহামদুলিল্লাহ। মন খারাপ করলে আপনার চেহারা দেখলে মন ভালো হয়ে যায় হুজুর। একজনে বলতেছেন মাজার পূজারি, না মাজারে জিয়ারত করি, যে পূজা করি না। আপনার সাথে বাহাজে বসতে চাই। আরে বাপ রে বাপ, আমার সাথে বাহাজে বসবেন। মাহি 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 ডান না, হ্যাঁ আমি ড্রাইভার বলি এটা আর কি, মাহি ড্রাইভার। তাই আমার সাথে বাহাজে, আপনাকে তো ফাড়ার কুকুরও চিনে না, আগে কুকুরগুলোর সাথে পরিচয় হন, তারপরে আমার সাথে পরিচয় হয়তো অনেক সময় দরকার, কারণ জাহাঙ্গীর হুজুরকে গোটা ওয়ার্ল্ডে চিনে, ওয়ার্ল্ড ফেমাস, আপনাকে কে চিনে? আর একজন একটা কুকুর লাগাই দিছে মনে হয়, এমডি হাসান কুকুর। আপনাদের মনে হয় কুকুরের ফার্ম আছে মনে হয়। বাবার কাছে যান। ও বাবার কাছে তো অবশ্যই যাবে, আপনি তো বাবা ছাড়া হয়ে গেছেন, আসমান থেকে টুকুস করে পড়েছেন, নইলে কোথাও না কিছু হয়েছে। আর একজন বলতেছে বাবি কেমন আছে,
No, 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 no.
আর এক লুচ্চা না দেখি, কথা চলবে আমার সাথে। তা আমি যদি বলি আপনার বউ কেমন আছে, তো একটা ঝামেলা হয়ে গেল না? আপনার মুখের ভাষাটা অনেক সুন্দর, এই তো মারহাবা, এটাই তো বলবেন। কারণ সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা একটু বাঁকাতে হয়, যে সবাই জানে। টুনটুনি টুনটুনি ঠিক আছে নি? হ্যাঁ, এটা অনেক কিছু আমরা এখানে লাইভের মধ্যে অনেক কিছু ভাই, আহামককে ধরতে গিয়ে অনেক আহামক। আমাদের মাননীয় সরকার মহোদয়, এটা আল্লাহর ওলি প্রেমিক, আল্লাহ রসুল প্রেমিক, আমার রসুল পাকের প্রেমিক। তো এই সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।